নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই এই বিশেষ ভিডিওতে স্বাগত। আগামী 72 ঘন্টার মধ্যে আপনার জীবনে এক দুর্দান্ত ও অলৌকিক পরিবর্তন আসতে চলেছে। ভগবান সংকট মোচন হনুমানের কৃপায় আপনি পেতে চলেছেন একের পর এক সুখবর। হ্যাঁ বন্ধুরা, এটি কোনো সাধারণ সময় নয়। এই সময়টি ভগবান বজরংবলীর অসীম কৃপায় পরিপূর্ণ এবং তাঁর দৃষ্টি আপনার রাশির উপর অত্যন্ত মেহেরবান। আপনি জেনে খুবই আনন্দিত হবেন যে আপনার জীবনে একসঙ্গে 5টি অত্যন্ত লাভজনক সুখবর আসতে চলেছে। এই সেই মুহূর্ত যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করছিলেন, যার জন্য প্রার্থনা করছিলেন, এবং অবশেষে সেই সময় এসেছে। তাই বন্ধুরা, আজকের এই লাভজনক এবং ভাগ্য পরিবর্তনকারী ভিডিওটি আপনার সমস্ত কাজ ছেড়ে অবশ্যই দেখুন, কারণ এর মধ্যে লুকিয়ে আছে সেই সব ইঙ্গিত যা আপনার জীবনকে এক নতুন দিশা দেবে। এটি সেই সময় যখন আপনি প্রতিটি দিক থেকে কেবল লাভই লাভ পাবেন, তা হোক অর্থ, যশ, মান সম্মান অথবা জীবনের অপূর্ণ ইচ্ছে। আর হ্যাঁ, এই শুভ সময়টি এসেছে দীর্ঘ 15 বছর পর। আপনি একদম ঠিক শুনেছেন, 15 বছর পর আপনার জীবনে এমন শুভ সময় এসেছে যখন গ্রহ নক্ষত্র এবং পরম পূজ্য বজরংবলীর শক্তি একত্রিত হয়ে আপনার জন্য এমন শুভ যোগ তৈরি করছে যা আগে কখনো হয়নি। সুতরাং প্রিয় বন্ধুরা, যদি আপনি এই পরিবর্তনটি অনুভব করতে চান, যদি আপনিও সেই সব ভাগ্যবানদের মধ্যে একজন হতে চান যাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ শেষে বলা কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজ উপায় আপনার ভাগ্যকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। এই উপায়গুলো সেই চাবি যা আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলতে পারে এবং আপনাকে সেখানে পৌঁছে দিতে পারে যেখানে আপনি সবসময় পৌঁছাতে চেয়েছিলেন। যদি আপনার এই ভিডিওটি একটুও ভালো লাগে, তাহলে দয়া করে এটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় বজরংবলী সংকট মোচন হনুমান অবশ্যই লিখুন। এটি আপনার একজন সত্যিকারের ভক্ত হওয়ার প্রমাণ এবং এই শ্রদ্ধাই আপনাকে ঈশ্বরের কৃপা পেতে সাহায্য করবে। যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে এমন জীবন পরিবর্তনকারী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কারণ বন্ধুরা, এবার সময় এসেছে পরিবর্তনের, উন্নতির এবং সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার। আজ আপনি যা শুনতে চলেছেন তা কোনো সাধারণ কথা নয়, বরং তা হল সেই দিব্য ইঙ্গিত যা সরাসরি হনুমানজির কৃপায় আপনার জীবনে নেমে আসতে চলেছে। হ্যাঁ, এবার সেই সময় এসেছে যখন আপনার জীবনের অপূর্ণ ইচ্ছেগুলো পূর্ণ হবে। এতদিন ধরে আপনি যে পরিশ্রম করেছেন তার ফল এবার মিলবে, কারণ ভগবান বজরংবলী আপনার প্রার্থনা শুনেছেন।
বহুবার এমন হয়, তাই না, যখন মানুষ ক্লান্ত হয়ে পড়ে, যখন মন ভেতর থেকে কাঁদে কিন্তু বাইরে হাসতে হয়। ঘরের দায়িত্ব, সন্তানদের চিন্তা, ঋণের বোঝা এবং তার উপর সমাজের কটাক্ষ। মনে হয় যেন ভাগ্য সাথ ছেড়ে দিয়েছে। কিন্তু ভগবান কখনো সাথ ছাড়েন না, এবং যখন তিনি কৃপা করেন তখন সবকিছু বদলে যায়। হ্যাঁ বন্ধুরা, এবার সেই মুহূর্ত এসেছে যখন বজরংবলী আপনার জীবনের গতিপথ পরিবর্তন করতে চলেছেন। সেই দরজা যা এতদিন বন্ধ ছিল, সেই লুকানো গুপ্তধন এবার আপনার সামনে আসছে। কিছুদিনের মধ্যেই আপনি এমন এক সুখবর পেতে চলেছেন যা আপনার জীবনকে পাল্টে দেবে। বন্ধুরা, যে দুঃখ আপনি এতদিন ধরে বহন করছিলেন তা এবার শেষ হতে চলেছে। আপনার চোখে যে অশ্রু ছিল তা এবার আনন্দের মুক্ত হয়ে ঝরবে। বজরংবলীর কৃপা যখন বর্ষণ হয় তখন মানুষ একা চলে না, তাকে এক অদৃশ্য শক্তি সাহায্য করে এবং সে সেই লক্ষ্যে পৌঁছাতে পারে যার স্বপ্ন সে বহু বছর আগে দেখেছিল। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, এবার আপনার পালা। এবার আপনি সেই সুখবর পেতে চলেছেন যার জন্য আপনি রাত জেগে প্রার্থনা করেছেন। এবার বজরংবলী আপনাকে কাঁদতে দেবেন না। এবার আপনি হাসবেন, আনন্দ করবেন, মিষ্টি বিতরণ করবেন এবং বলবেন। বন্ধুরা, একটু ভাবুন, যখন জীবন বারবার আপনাকে ফেলে দিচ্ছে, চারদিকে অন্ধকার, আশা দুর্বল হয়ে পড়ছে, আর তখনই এক অলৌকিক ঘটনা ঘটে। হ্যাঁ, এবার সেই অলৌকিক ঘটনার সময় এসেছে যখন আপনার ভাগ্য পাল্টাতে চলেছে। এবার আপনাকে আর কাঁদানোর দিন নয়, বরং হাসি আর উদযাপনের দিন আপনার সামনে দাঁড়িয়ে। কারণ বজরংবলীর কৃপায় আপনি একটি নয়, দুটি নয়, বরং পাঁচটি বড় সুখবর একসঙ্গে পেতে চলেছেন। মনোযোগ দিয়ে শুনুন, এটি কোনো সাধারণ যোগ নয়। এটি এমন এক ঐশ্বরিক আশীর্বাদ যা সবার ভাগ্যে জোটে না। কিন্তু এবার ওপরওয়ালা আপনাকে বেছে নিয়েছেন। এবার আপনার জীবনের সেই বইটি পাল্টাতে চলেছে যা পরে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এক প্রথম সুখবর, আপনার জীবনে যে সংগ্রাম চলছিল, যে সমস্যা একের পর এক আসছিল, এবার তার সমাপ্তি হতে চলেছে। সেই সমস্ত বাধা যা আপনাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল, বজরংবলী এবার নিজের গদা দিয়ে তা সরিয়ে দিতে আসছেন। আপনি নিজে অনুভব করবেন যে কিছু হালকা হয়েছে, যেন কোনো বোঝা নেমে গেছে। এই পরিবর্তন আপনার ভেতরের শান্তি এবং বাইরের সাফল্য দুটোই নিয়ে আসবে। 2. দ্বিতীয় সুখবর, যে স্বপ্নটি আপনি বহু বছর ধরে আপনার চোখে সাজিয়ে রেখেছেন, তা হোক বাড়ি, গাড়ি, ধনসম্পত্তি অথবা নিজের কোনো ব্যবসা, এবার তা বাস্তবে পরিণত হতে চলেছে।
এবং এই সব হবে কোনো বড় পরিশ্রম ছাড়াই, কেবল একটি অলৌকিক মোড়ে। আপনার জীবনে এমন এক সুযোগ আসতে চলেছে যা সরাসরি লক্ষ্মী দেবীর কৃপার দরজা খুলে দেবে। আর হ্যাঁ, সেই সুযোগটি খুব শীঘ্রই আপনার দরজায় কড়া নাড়তে চলেছে। ৩. তৃতীয় সুখবর, আপনার সম্পর্কে যে দূরত্ব ছিল, ভুল বোঝাবুঝি ছিল অথবা ভেঙে যাওয়া বিশ্বাস ছিল, তা এবার নিজে থেকেই জুড়ে যাবে। যাদের থেকে আপনি দূরে সরে গিয়েছিলেন, তারা আবার কাছে আসবে। আপনজনদের সঙ্গে মিলন হবে এবং পরিবারে এক নতুন শান্তি ও মাধুর্য ছড়িয়ে পড়বে। মনে হবে যেন ভগবান নিজেই আপনার জীবনকে নতুন করে জুড়তে চেয়েছেন। ৪. চতুর্থ সুখবর, যারা অসুস্থ ছিলেন বা যাদের স্বাস্থ্যের অবনতি ঘটছিল, এবার তাদের জন্য এক অলৌকিক উন্নতি শুরু হবে। শুধু শারীরিক নয়, মানসিক এবং আত্মিক শান্তিও লাভ হবে। আপনি ভেতর থেকে শক্তিশালী অনুভব করবেন এবং বাইরের জগতে আগের চেয়ে বেশি সক্রিয়, খুশি এবং অনুপ্রাণিত দেখাবেন। বজরংবলীর আশীর্বাদে এবার আপনার শরীরে এক নতুন শক্তি প্রবাহিত হতে শুরু করবে। ৫. পঞ্চম এবং সবচেয়ে বড় সুখবর, আপনার ভাগ্যের তালা এবার খুলতে চলেছে। এমন জায়গা থেকে সাহায্য পাবেন যেখানে আপনি কখনো আশা করেননি। যদি কোনো পুরনো টাকা আটকে থাকে, তা ফিরে আসবে। যদি কোনো কোর্ট কাচারির মামলা থাকে, তার রায় আপনার পক্ষে আসবে। যে কাজগুলো অসম্পূর্ণ ছিল, এবার তা পূর্ণ হবে এবং যে সম্মানের আপনার প্রয়োজন ছিল, তা এবার মানুষ নিজেই আপনাকে দিতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, এই সব কিছু হঠাৎ করে হচ্ছে না। এই সবই হচ্ছে ভগবান বজরংবলীর কৃপায়। আপনি যে সময় ভক্তিতে দিয়েছেন, মন থেকে যে প্রার্থনা করেছেন, যে সততার সঙ্গে জীবন যাপন করেছেন, তার ফল এবার মিলছে। এই সেই সময় যখন হনুমানজি আপনার প্রতিটি পদক্ষেপের সঙ্গে চলতে প্রস্তুত। এবার তিনি নিজেই আপনাকে পথ দেখাবেন, আপনার ভয় দূর করবেন এবং আপনার হাতে বিজয়ের পতাকা তুলে দেবেন। বন্ধুরা, আজ আপনার জীবনে এমন কিছু হতে চলেছে যার ঝলক আপনি সকালবেলাতেই পেয়ে যাবেন। যখনই আপনি চোখ খুলবেন, আপনার চারপাশে এক আলাদা শক্তি অনুভব করবেন। এই সেই সময় যখন মহাবিশ্বের শক্তিগুলো আপনার জন্য এক নতুন পথ তৈরি করছে। আপনার ভেতরের যে অস্থিরতা ছিল, যে অজানা ভয় ছিল, তা আজ ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। কারণ এবার সময় এসেছে কিছু বড় হওয়ার। বহুদিন ধরে আপনি যে পরিশ্রম করেছেন, তার ফল এবার মাটিতে নেমে আসছে। ক্যারিয়ারের দিক এবার সোজা হচ্ছে। আটকে থাকা সিদ্ধান্তগুলো এবার গতি পাবে। যদি আপনি কোনো চাকরির খোঁজ করছেন বা প্রমোশনের আশা করছেন, তবে বিশ্বাস রাখুন, একটি মেসেজ, একটি কল বা একটি ইমেল আপনার জীবনের দিক পরিবর্তন করে দিতে পারে।
ব্যবসার ক্ষেত্রে যারা দীর্ঘ সময় ধরে লোকসান বা স্থবিরতার শিকার হচ্ছিলেন, তাদের জন্য এই সময় একেবারে নতুন সুযোগ নিয়ে এসেছে। হয়তো কোনো পুরনো গ্রাহক ফিরে আসতে পারেন, কোনো পুরনো চুক্তি আবার সক্রিয় হতে পারে বা কোনো নতুন আইডিয়া হঠাৎ মনে আসতে পারে যা আপনাকে অনেক এগিয়ে নিয়ে যাবে। প্রেমের সম্পর্কের কথা বলতে গেলে মনের গভীর থেকে আসা অনুভূতি আজ কারো হৃদয়ে পৌঁছাতে পারে। যারা নিজেদের সম্পর্কে স্থবিরতা বা দূরত্ব অনুভব করছিলেন, তাদের জন্য এই সময় সম্পর্কগুলো নতুন করে গড়ার। আপনার সঙ্গী আপনার কাছে আসতে পারেন এবং আপনাদের দুজনের মধ্যে এমন কিছু কথা হবে যা হৃদয় থেকে হৃদয়কে জুড়বে। যদি আপনি একা থাকেন, তবে হতে পারে আজ কোনো বিশেষ মানুষ আপনার জীবনে কড়া নাড়বে। বন্ধুরা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আজ মহাবিশ্বের ইঙ্গিতগুলোকে উপেক্ষা করবেন না। যদি কোনো স্বপ্ন দেখে থাকেন বা বারবার কোনো সংখ্যা দেখতে পান বা হঠাৎ কোনো পুরনো বন্ধুর কথা মনে পড়ে, তবে বুঝে নিন এগুলো সব ইঙ্গিত। কোনো অদৃশ্য শক্তি আপনাকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য সংকেত দিচ্ছে। অনেক সময় আমরা ভাবি যে আমাদের প্রার্থনা শোনা হচ্ছে না, কিন্তু সত্যিটা হল মহাবিশ্বে প্রতিটি জিনিসের একটি নির্দিষ্ট সময় থাকে। আপনার পরিশ্রম, আপনার সততা এবং আপনার প্রার্থনা সবকিছু জমা হচ্ছে এবং এক বিশাল কৃপার রূপ নিতে চলেছে। তাই আজ পুরো বিশ্বাসের সঙ্গে আপনার দিনের শুরু করুন। নিজের উপর ভরসা রাখুন, অন্যদের ক্ষমা করুন, নতুন স্বপ্নকে জায়গা দিন এবং আপনার ভেতরের কথা শুনুন, কারণ আজ সেই কণ্ঠই আপনার সবচেয়ে বড় পথপ্রদর্শক। আর হ্যাঁ বন্ধুরা, কখনো কখনো মহাবিশ্ব নীরব থেকেও আমাদের অনেক কিছু বলে। তাই প্রতিটি মুহূর্তকে মনোযোগ দিয়ে দেখুন, অনুভব করুন এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ আপনি সেই যাত্রায় আছেন যা আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনি সবসময় যাওয়ার কল্পনা করেছিলেন। এবং হ্যাঁ, যখন এই পাঁচটি সুখবর একের পর এক আপনার জীবনে আসবে, তখন একবার অবশ্যই সেই সময়ের কথা মনে করবেন যখন আপনি আশা ছেড়ে দেননি। সেই সময় যখন আপনি ভেঙে পড়েননি, নত হননি এবং তবুও হেসেছিলেন। সেই হাসি এবার আপনার জীবনের ভাগ্য হয়ে ফিরে আসছে। আপনার বাড়ি, আপনার পরিবার, আপনার চাকরি, আপনার ব্যবসা, আপনার ভাগ্য, এবার সবকিছু নতুন গতি পাবে। এই পরিবর্তন এত শক্তিশালী হবে যে মানুষ নিজেই আপনাকে জিজ্ঞেস করবে, ভাই, কি জাদু হয়ে গেল? আর তখন আপনি বলবেন, এটা কোনো জাদু নয়, এটা বজরংবলীর কৃপা। বন্ধুরা, যদি এই ভিডিওর প্রতিটি লাইন আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, তবে আপনার জীবনে এই বিশ্বাস ধরে রাখুন, কারণ যে সত্যিকারের মন থেকে হনুমানজির নাম নেয়, তাকে পৃথিবীর কোনো শক্তি হারাতে পারে না। জয় বজরংবলী, জয় শ্রীরাম। ধন্যবাদ।